নমকে বলছিলেন যে মাঝে মধ্যে আমারে নিয়ে ভিডিও করেন তো আমি কি করছি আপনার সাথে ভিডিও কলে কথা বলছি আমি আর আমার হাজবেন্ড কথা বলছে কথা বলার পরে আমি একটা আপনার একটা মানে স্ক্রিন রেকর্ড করছি করার পরে এটা আমি ডাবিং করছি তো এইটাই ফাঁস হয়ে আমি কইরে করছি শুনেন আপনিরে নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছা নাই বাসিলো না তো আর এখানে যেহেতু আমরা যেহেতু এত মিল দুজনে মানে কথা টথা বলছি হাই হাইসে কথা বলছি তো এখানে তো আপনার বোঝার দরকার ছিল যে উনি যে ডাবিংটা করছে এটা তো ওই তো ফাইস ডামি করে করছে আবার এটা আমাকে আপনি বলছেন যে এটা তো দশকে বুঝবে না দশকে বুঝবে না ঠিক আছে আপনি আমাকে মেসেজ দিয়ে বলতে পারতেন বা বয়সে বলতে পারতেন যে আপু ভিডিওটা ডিলিট করে দেন এই ভিডিওটার জন্য অনেকে আমাকে অনেক খারাপ কথা বলতেছে তো আপনি কি করছেন করছেন আমার হোয়াটসঅ্যাপে বয়েস শুরু বলেন মহিলা ব্যবসায়ী আপনারা নিয়ে ভিউ ব্যবসা করতেছি মানে আরো অনেক রকমের মানে উল্টা কথা বলছেন যেটা শৈন্য আমার এত পরিমাণে রাগ হয়েছে এটা বলার মতো না আসলেই শোনেন আমি ওইরকম মেয়ে না যে কারো সম্বন্ধে উল্টা কথা বলবো বা কোনো কিছু এটা কিন্তু আমি ফাজিলামি করিয়ে বলছিলাম কিন্তু আপনি আমারে ভালো করে বলেন নাই না বললে উল্টা কথাও বলছেন তারপরে আমি আপনার সাথে রাগারাগি করছি আপনিও বয়সে রাগারাগি করছেন রাগারাগির পরে হোয়াটসঅ্যাপ থেকে আমরা দুজনই বের হয়ে গেছি বের হওয়ার পরে আমি কি করছি আপনার যে ভিডিওটা তৈরি করছিলাম ডাইভিং এর এটা কি করছি আমি সাথে সাথে ডিলিট করে দিছি ডিলিট করার মানে দশ মিনিট পরে দেখি যে টিকটকের মধ্যে আপনি একটা ভিডিও আপলোড করছেন আমাকে নিয়ে আবার আবার মানে শুরু করছেন বলছি বলছেন কি ব্যাপার আমি তো মানে ভিডিওটা দিছি তারপরে তার ভিডিও বানানোর কি দরকার ছিল পরবর্তী আমি একটা ভিডিও বানাতাম আপনি আমাকে আবার বলতে পারতেন যে শুনেন আপনি ভিডিওটা করছেন ঠিক আছে আপনি ওই ভিডিওটা খাইতে আপনি আমারে নিয়ে আরেকটা ভিডিও তৈরি করেন যে এটা করছেন এই সেই যেটা এমনি মজা করে করা হয়েছে তো আমি করতাম কিন্তু ঠিক আছে রে আজকের পর থেকে আমি কথাই বলবো না কারণ আপনারা নিয়ে আমার যেটা সত্যি কথা আপনি তাকেন আপনার মতো আমি আছি আমার মতো অনেক ভালো আছি আর আপনার জন্য অনেক দোয়া হইলো আর আমি জানি একটা মেয়ে মানুষের জীবন মানে এই সময় যে কতটুকু কষ্ট এটা আমি ভালো করেই বুঝি এটা আপনার বলতে হবে না আমার বুঝায় কিন্তু আমার খুব বেশি খারাপ লাগছে যে আপনি আমার সাথে তো ব্যবহার করতে পারেন না আমরা এত মিলের মধ্যে কথা বলছি এটা মজা করে ডাবিং দিছি নাকি তো মজা করে ডাবিং এর মধ্যে যে এত কিছু হয়ে যাবে কখনো আমি ভাবি নাই যাই হোক মানে ভালো থাকেন আর একটা কথা হচ্ছে আমার নিয়ে আর কোনো ভিডিও করেন না আমিও আপনাকে নিয়ে আজকের পর থেকে কোনো ভিডিও করবো